আপনার সাথে বলেছি, বাংলাদেশের সমস্ত মিডিয়াতে বলেছি,
হুম।
যদি awamileague সরকার bnp কে বাদ দিয়ে বা রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়ে নির্বাচন করে, করতে তারা পারবে না বলেছিলাম। যদি করে, তাহলে যদি করে তাহলে awamileague চিরদিনের জন্য নিঃশেষ হয়ে যাবে। এই বর্তমানে সরকার, এই সরকার যাদেরকে নিয়ে গঠন করেছে, এরা কেউ দিনের বেলা স্বপ্নেও দেখে নাই, রাতের বেলা স্বপ্নেও দেখে নাই যে বাংলাদেশে তারা মন্ত্রীর মর্যাদা নিয়ে তারা আপনার এখানে উপদেষ্টা হিসাবে তারা এখানে কাজ করবে। স্বপ্নে, দুঃস্বপ্ন দেখে নাই।
হুম।
তারা এখন দেশ চালানোর জন্য আসে। তারা কি চেয়ে? তাদের সর্বোচ্চ চাহিদা, কে হয়তো সচিব, কে হয়তো ভাইস চ্যান্সেলর।
কিন্তু মানে আমি জাস্ট বিতর্কের জন্য আমাকে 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 কোন কর্নার করে না, বিতর্কের জন্য যদি বলি, জনাব ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির একটু আগে একটা কথা বলেছেন, আপনি লক্ষ্য করছেন কিনা জানি না, আপনারাও কিন্তু কল্পনাও করতে পারেন নাই যে 30 সালের আগে কোনো নির্বাচন হবে।
না, এটা ঠিক না। উনি আমার বক্তব্য, আপনার তো আমার বক্তব্য শুনুন, আপনি ওটা শোনায় দেন।
এই না, এটা ঠিক, অবশ্যই ঠিক। হ্যাঁ।
আমি যখন 2024 সালের 21শে এপ্রিল বের হয়ে আসলাম, ওই দিন রাত্রে 11:30 থেকে 12:30 পর্যন্ত হাসিনা টেবিলটাকে বলেছিলাম এই সরকার তাড়াতাড়ি চলে যাবে, অনতিবিলম্বে চলে যাবে।
হুম।
পরের দিন 22শে এপ্রিল আপনার সাথে আমার ফেস the people, আমি ছিলাম, ব্যারিস্টার জিল্লু ছিল, আর মোহাম্মদ মুসা সাদিক ছিল।
এটা তো আন্দোলনের প্রেক্ষিতে আপনি বলেছেন, আপনার কথা 100% আপনি যেভাবে বলেছেন এভাবে হয়েছে, কিন্তু এই আন্দোলনটা যে হবে এটা কি bnp কখনো কল্পনা করতে পেরেছিল?
আমি বলেছিলাম
bnp তো কয়েকটা আন্দোলনে ফেল।
কেন কল্পনা করবেন না?
হুম।
কেন কল্পনা করবেন না? আমি তো বললাম, আমার ঘাড়ে কি দুইটা মাথা ছিল? আমি যখন আপনার সামনে যখন বললাম 22শে এপ্রিল যখন বললাম এই সরকার থাকবে না, জিল্লুর এবং বেনজিরকে চ্যালেঞ্জ করে বললাম, বেনজির বললে আমরা কোনো ই করি নাই, ঘুষ দুর্নীতি করি নাই, হ্যান ত্যান, আমি তো চ্যালেঞ্জ করলাম। আমার ঘাড়ে দুইটা মাথা ছিল না।
না, কিন্তু 28শে অক্টোবরকে লক্ষ্য করে তো আপনারা এরকম অনেক বলেছিলেন, কিন্তু হয়নি তো, সেটাই বলছিলাম।
তাহলে বললাম এই সরকার আমার এই 28শে অক্টোবর আগে আপনার সাথে বলেছি, বাংলাদেশের সমস্ত মিডিয়াতে বলেছি,
হুম।
যদি awamileague সরকার bnp কে বাদ দিয়ে বা রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়ে নির্বাচন করে, করতে তারা পারবে না বলেছিলাম। যদি করে, তাহলে যদি করে তাহলে awamileague চিরদিনের জন্য নিঃশেষ হয়ে যাবে। আর যদি তারা সবাইকে নিয়ে নির্বাচন করে, ক্ষমতা এবার নাও আসতে পারে, আগামীতে পারে, আগামীবার বা তারপরে তার ক্ষমতা আসবে। আমার এই কথাটা কি ফলে যায়নি? এবং বলেছিলাম, এবং বের হয়ে আসার পরে আপনার শো শেষ করলাম, আমার মনে আছে, আপনার কাছ থেকে বিদায় নিলাম, নিয়ে আমি বাংলা টিভিতে ঢুকলাম।
হুম। হুম।
মমতাজ হোসেন সাবেক রাষ্ট্রদূত, শেখ কামালের বন্ধু ছিলেন, আমি আরেকজন সাংবাদিক ছিলেন। আমি কামাল ভাইকে বললাম, কামাল ভাই এবারও তো নির্বাচন করতে পারলেন না, এমপি হতে পারলেন না, আর জীবনে পারবেন না। বলে কেন? আগামীতে হবো, আগামী আর আসবে না, awamileague এর আগামী আপনি আর দেখবেন না। বলে কেন? এই নির্বাচন কিসের নির্বাচন? নির্বাচন তো হয়নি দেশে। 7 তারিখে ও awamileague কাউন্সিল, আমার মনে আছে। তো এই যে আমি তখনই বলেছি, হ্যাঁ অক্টোবর অগাস্টে না হতো সেপ্টেম্বর হতো, নাহলে হতো তো। চিরদিন তো একটা দল ক্ষমতা থাকতে পারে না। এর সাথে দল ছিল না, বল ছিল না, জনগণ ছিল না, কেউ ছিল না। 9 বছর লেগেছিল আমাদের আন্দোলন সংগ্রাম করে এরশাদকে উৎখাত করতে। awamileague এককভাবে দেশের নেতৃত্ব দিয়েছে স্বাধীনতা যুদ্ধে। awamileague ক্ষমতাচ্যুত 15ই আগস্টের হওয়ার পর 21 বছর লেগেছিল। আর তারপরে যদি এসে বলে যে আমি এটা করে দিয়েছি, তাকে হবে? এখন এটা হলো পরিণতি একটা। আম পাকে, আম পাকার সময় পাকে, ইচ্ছা করে পাকানো যায় না, বৈশাখ মাসে পাকানো যায় না, আষাঢ় মাসে কি জ্যৈষ্ঠ মাসটা থাকে। এই যে বিগত যে আন্দোলনটা হলো, আপনি বলেন স্ট্রেট কথা, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি awamileague পাপ না করতো, যদি কোটা পদ্ধতি ফিরে না নিয়ে আসতো, এই ছেলেরা কি মাঠে নামতো? এরা কি মাঠে নেমেছে কোনোদিন? দেশের কোন স্বার্থে, মানুষের স্বার্থে মাঠে নেমেছে? এরা প্রথমে কোটা সংস্কার, না না, এই জায়গাটা আনতে হবে।
যে কোনো ভাবে হোক ওরা তো নেমেছে, নেমে সফল হয়েছে, এটা হলো বড় কথা। আপনারা বহুবার নেমেছিলেন, সফল হননি, ওইটা হলো তাদের কপালের কথা।
আমরা নেমেছিলাম বলেই একটা যাত্রা শুরু হলে স্টার্টিং পয়েন্ট একদম থাকে। যেমন আপনার ওই যে 400 মিটার দৌড় আছে না, দৌড়ায় সেটা দিয়ে ফিনিশিং একজন দেয়, তিনজন তো দেয় না, একজন দেয় ফার্স্ট হয়।
হুম।
প্রত্যেকটা আন্দোলন শুরু হয়, শেষ কি রোলতে হয়, শেষ হতে এক সময় লাগে।
হুম।
এই দেশের মানুষ কেন না, ওরা, আমি তো বলি, যদি সরকার কোটা পদ্ধতি ফিরে না নিয়ে আসলো, তাহলে ওরা মাঠে আসতো নাকি? যেমন ওরা ছাপুরা 18 সালে মাঠে নেমেছিল ওরা সংস্কারের জন্য, সরকার যদি সংস্কার করে দিত 5-7% রেখে, তাহলে ওরা মাঠে আসতো, ফিরে দিত। সরকার কোটা বাতিল করে দিয়েছিল, ঘরে ফিরে গেছে। 18 সাল থেকে শুরু করে 24 সাল পর্যন্ত নাক বন্ধ করে রাত ই করে তারা পলিটিক্সকে ঘৃণা করে তারা দূরে সরেছিল।
হুম।
যে কোটা ফিরে নিয়ে আসলো, তখন তারা মাঠে নামলো।
হুম।
সরকার যদি পাপ না করতো তো প্রথম দিনেই পূর্ণাঙ্গ রায় দিয়ে দিত, 7% রেখে রায় দিয়ে দিলে ওরা ঘরে ফিরে যেত। ওরা যে কেউ না, ওরা যে এই সাথে কোনো সম্পর্ক ওদের ছিল না, তার প্রমাণ হলো তারা বারবার চেষ্টা করেছে অবৈধ সরকারের সাথে দেখা করার জন্য, অবৈধ সরকারের প্রধানমন্ত্রীর সাথে বারবার দেখা করার জন্য বারবার ধর্ণা ধরেছে। অবৈধ তৎকালীন একদলীয়ভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী দেখা করেনি, পাত্তা দেয়নি। awamileague এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দেখা করার জন্য এমন কোনো প্রচেষ্টা নেই যে তারা করেনি, তারা দেয় নাই।
Manju Saheb, I'll call you back. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আপনার শেষ পর্যন্ত তারা রাষ্ট্রপতির সাথে দেখা করলো, মানে দুধ পেল না ঘোল খেয়ে স্বাদ মেটানো, রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিল। তাহলে চিন্তা করেন, কোন নীতি নৈতিকতা, কোনো মানুষ একটা অবৈধ সরকারের কাছে তার দাবি নিয়ে দেখা করার জন্য এত মরিয়া হতে পারে না, বারবার যেতে পারে না। আমি যদি এর কথাটাও বলি, তারপরে আপনি দেখেন যে এরা এই যে 6 জন আজকে বড় বড় লেকচার দিচ্ছে এবং যারা বলতেছে নির্বাচনের কথা বলা যাবে না, মুখে আনা যাবে না, তারা তো হারুনের ওখানে গিয়ে মুসলেকা দিয়েছিল, আমরা আন্দোলন করব না, আমরা সরকার পতনের আন্দোলন করি না, আমরা ভাঙচুর করি নাই, আমরা অগ্নিসংযোগ করি নাই, দায় আমরা নেব না, বলেছে না তারা?
তারা বলেছে, তাদের পরিবার পর্যন্ত বলেছে যে আমাদের ছেলেদেরকে ভালো রেখেছিল, ভালো খাইয়েছে, কর্তৃপক্ষ ভালো খাওয়ায় ভালো রাখে, কর্তৃপক্ষ ভালো খায় ভালো রাখে।
হুম। তাদের একটা পার্ট বলেছে, বাট আরেকটা পার্ট তো সক্রিয় ছিল, আরেকটা পার্ট চালিয়ে নিয়েছে। না। হুম।
তারপরে যখন বাইরে যারা ছিল কয়েকজন, তারা যখন প্রতিবাদ করলো এবং তখন যারা আইনজীবীরা, এই মাহবুবুদ্দিন খোকনরা যখন রাস্তায় নামলো, ছাত্রদের পাশে দাঁড়ালো, dhaka বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যখন নেমে আসলো, তখন আবার আন্দোলনটা আবার জোরদার হলো।
হুম।
তারা তো সরেই গেছিল আন্দোলন থেকে। আজকে তারা স্বপ্ন দেখছে, আজকে তারা সংবিধান মানে না, ৭২ সালের সংবিধান মানে না।
হুম।
এই যে অবস্থা, ৯০ সাল তারা মানে না, নুরুল তারা মানে না। এটা কি একটা আশ্চর্য ব্যাপার। যারা কোনোদিন কোন রাজপথে তারা একজন পুলিশের মিছিলকে একটা ধাওয়া খেলো না, একটা টিয়ার শেল খেলো না, একটা রিমান্ডে গেল না, একটা আপনার ইয়ে হলো ইলেকট্রিক শক খেলো না, আজকে তারা বাংলাদেশের মালিক হয়ে রাজনৈতিক দলকে ধমক দেয়, সবক দেয়।
নির্যাতিত হয়েছে না, তারা নির্যাতিত হয়েছে না ওই আন্দোলন সময়, আন্দোলন চলাকালীন সময় তো তাদেরকে।
এইটা তো ঠিক না। এবং এইটাকে শোনেন,
হুম।
তাদের কি, তারাই যদি এক এক করতো, dhaka বিশ্ববিদ্যালয় কয়জন মারা গেছে? একজন মারা গেছে বলেন? জাহাঙ্গীরনগর বিষয়ে একজন মারা গেছে? মারা গেছে শনির আখড়ায়, মারা গেছে মেট্রো রেলে, মারা গেছে ওই মিরপুরে, মারা গেছে আপনার রামপুরা। তারা কোথায় ছিল? তারা কোথায় ছিল? গেছে একদিন, একদিন গেছে শনির আখড়ায় গেছে, কোথাও তারা যায়নি। নিরাপদ নিজের থেকে যখন বিশ্ববিদ্যালয়ের বাইরে ছেলে আসতো তখন তারা ওখানে গিয়ে সামনে দাঁড়িয়েছে, একদম গুলিও খায় না একটা। এই যে তাদের যে আজকে মেজাজ যেটা, এটা তাদেরকে যারা সমর্থন করে কথা বলে, আমি মনে করি তারা তাদেরকে ধ্বংস করার জন্য না বুঝে ধ্বংস করতে যাচ্ছে। আর যে সরকার, এই সরকার ক্ষমতা মানে পেয়ে গেছে, মজা পেয়ে গেছে, তারা অনেক দিন ধরে ক্ষমতা থাকতে চায়, যে কারণে তাদের কথাগুলি এদেরকে দিয়ে বলাচ্ছে। এই বলার পরিণতি কত ভয়ানক এটা তারা চিন্তা করতেছে না। তারা কি মনে করেছে আজকে তারা একটা দল করেছে, এই দল করার মধ্য দিয়ে এখন না ছাত্র সমাজের তারা প্রতিনিধি না, তারা শুধুমাত্র ওই দলের তারা নেতা।
দল করাটাকে আপনি ভয় পান কিনা? বিএনপি কি আসলে তাদের এই দলকে ভয় পায় কিনা? হাবিবুর রহমান তারা দল করতেই পারে, করেছে।
আমরা ভয় পাই না, আমরা ভয় পাই না, আমরা ভয় পাই না, আমরা ভয় পাই ওইটাই যে বাংলাদেশের পলিটিক্যাল, শোনেন, ভয় পায় না, বাংলাদেশের পলিটিক্যাল শিষ্টাচারকে আমরা, এই যে ছেলেদের বয়স 30 বছর হয়নি, যে ভাষায় কথা বলে, এই সে কি ভাষা হতে পারে?
হুম। তবে এত চিন্তা কিসের বিএনপি? হুম।
কে আবার কি হয়ে গেল উনি?
হুম।
নির্বাচনের মুখে আনা যাবে না। আরে এই স্পর্ধা পেল কোথায়? কে তারা? তারা কে নির্বাচিত কেউ? নির্বাচনকে মুখে আনা যাবে না। নির্বাচন কথা বললে যে আমরা ৭১ রাজাকার, নির্বাচন বললে যে আমরা রাষ্ট্রদ্রোহী, আমরা দেশদ্রোহী, নির্বাচনের কথা বললে আওয়ামী লীগের আমরা দোষর। আরে awamileague আমাদের ঘর ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, ইলেকট্রিক শক খেয়েছে, মার খেয়েছে, রিমান্ডে গেছে। ওরা একদিন রিমান্ডে গেছে নাকি? হ্যাঁ, হারুন হোটেলে কয়েকদিন খাওয়ার পরে মুচলেখা দিল। আর আমরা হাত গেছে, পা গেছে, চোখ গেছে, তারপরে বলছে না মানি না, মানি না, মানবো না।
এটা যাতা ব্যাপার নাকি? একেবারে একেবারে কিছু মানুষ সহজ সরলভাবে এদেরকে মানে মর্যাদা দিয়ে দিয়ে এমন জায়গায় উঠাচ্ছে, আমরা তাদের অমর্যাদা করতে চাই না, কিন্তু তখন যারা যে ভাবে কথা বলে আমরা তো তাদের এখন ইয়ে ধরে টান মারবো। তবে কার দাগ খতিয়ান কবে কোথায় কাটছিল, কে কোথায় কোন দল করেছে, কোথায় নেতা ছিল তারা, কোথায় আন্দোলন করেছে, কোথায় জনগণের পাশে গেছে, কোথায় ছাত্রদের দাবি দেওয়ার জন্য তারা এগিয়েছে, কোথায় জনগণের পাশে দাঁড়িয়েছে, কোথায় বিদ্যুৎ দাম বৃদ্ধি একটা মিছিল করেছে, বলুন, দেখাতে পারবে তারা। তাদের স্বার্থ ছিল কোটা, কোটা যদি নিয়ে, কোটা নিয়ে তারা নেমেছে, দেশের মানুষের স্বার্থ তারা নামে নাই। তাই যদি হতো 24 সালে যে নির্বাচনটা হয়ে গেল একদলীয় ভাবে, সেই নির্বাচনের পরে তারা মাঠে নামতো। আমরা এটা মানি না, আমরা এটা মানি না, এইভাবে নির্বাচন একটা দেশে হতে পারে না। করেছে মিছিল? করেনি। যখন আমাদেরকে 18 সালে যখন আমাদেরকে দিনের বেলা ভোট রাতে হয়ে গেল, তখন কি তারা বলেছে আমরা তো এই দেশ চাইনি, কেন রাতের বেলা ভোট হবে, কেন 100% ভোট কারা বলেছে? তারা বলেনি। এখন তারা সবকিছু মালিক হয়ে যাচ্ছে, এটা তো ঠিক না। এদেরকে যারা উস্কাচ্ছে, একটা জিনিস আমি বলে দিচ্ছি যে এরা যে ভুল পথে যাচ্ছে, এই ভুল পথে একদিন জাসদ গিয়েছিল। জাসদ সেদিন বলতো কি জানেন, সকাল বিকাল একটা একটা রক্ত ধরো, সকাল বিকাল নাস্তা করো। তারা অনেক কিছু করতে গিয়েছিল, কিন্তু জাসদ কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারে নাই, সামনে এগুতে পারে নাই। এটা জাসদ তো ওদের তো একটা ইয়ে ছিল, ওরা মুক্তিযোদ্ধা ছিল, ওরা জীবনে রিস্ক নিয়েছে, ওরা সেক্টর কমান্ডার ছিল দু একজন। তার এরা কারা, এরা কারা, এরা কোথায় ছিল? এরা একটাই তো প্রশ্ন, যদি কোটা ফিরে না নিয়ে আসতো এদের আমরা চেহারাও দেখতাম না, দড়ি দিয়েও এদেরকে আমরা টানিয়ে টেনে রাস্তা নামাতে পারতাম না জনগণের সামনে।
একদম স্পষ্ট, একদম স্পষ্ট তাদের অবস্থান আপনি এবং তাদের শত
তাই আমি বলি এদেরকে বলি যে ধমক দেওয়া বাদ দিতে হবে। ধমক দেওয়া বাদ দিয়ে কাকে ধমক দিচ্ছে? যে দলের লক্ষ লক্ষ মানুষ আমরা হাজতে গেছি, জেলে গিয়েছি, সাজা কেটেছি, সেই দলকে আমরা ধমক দেবে যাদের কোনো অবদান নেই এদেশে। মিছিল করে তাদের সাথে তারা নেমেছিল। আমার রিক্সাওয়ালা কেন মারা গেল, আমার শ্রমিক কেন মারা গেল, আমার বাচ্চা শিশু কেন মারা গেল, এর হিসাব কে দিবে? তাদের কোনো প্রতিনিধি আছে? তাদের কোনো প্রতিনিধিত্ব আছে? তাদের কোথায় প্রতিনিধিত্ব? তারাই কি সবকিছু করেছে? তাহলে এতগুলো মানুষ মারা গেল, আমার ৫,০০০ লোক অ্যারেস্ট হলো কেন? আমার প্রায় ৫00-৭০০ আমার বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাগুলো মারা গেল কেন? কেন মারা গেল? আমরা কি ঘরের মধ্যে ছিলাম? আমরা ঘরে শুয়ে থাকলাম, মারা গেলাম কেন? আমরা জেলে গেলাম কেন? একবার কি বলেছে সরকার যে এই যে কোটা বিরোধী বা বৈষম্য বিরোধী ছাত্ররা আমাদের বিরুদ্ধে আন্দোলন নেমেছে, সরকার পতন চায়? বলেছে? তারা বলেছে আমরা সরকার পতন চাই না। তারা কি বলেছে? bnp জামাত, bnp জামাত, bnp ছাত্র দল, তারা সরকার পতন চায়, ষড়যন্ত্র করেছে তারা। একবার তাদের নাম বললেন, কারণ তারা সরকার পতন চায়নি। তারা চেয়েছিল তাদের কোটা সংস্কার করা, বা তারা বৈষম্য শিকার হচ্ছে কোটার কারণে সেটা। আজকে যেমন আপনি দেখেন 5% আপনি কোটা দিলেন, 5% কোটা দিলেন না, এই যে এই আন্দোলনের 5% আপনি কোটা দিলেন, কতদিন দেবেন আপনি? কতদিন দিবেন আপনি? আপনি একটা মহান মুক্তিযুদ্ধ, যে যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে।
কোটা কোটা উঠিয়ে ফেলেছে মনে হয়, কোটা মনে বাতিল করেছে, আমি যতদূর শুনেছি।
আমরা সেই কোটাই আমরা মানি নাই, সেই কোটাই আমরা মানি নাই। এখন আপনি বৈষম্য যদি মারা গেছে, হ্যাঁ শ্রদ্ধা করবো, শ্রদ্ধা করবো, আপনি এখানে দিলেন, যা ইচ্ছা তাই 90 মানবেন না, এখানে মুছে দিবেন, এত সহজ না।
জি জি আমি আপনার কাছে আসছি, আমি আপনার কাছে আসছি। তাদের বিষয় নিয়ে আপনি বেশ উদ্বেগ, যতটুকু বুঝতে পারছি। আমি দেখি তাদের বিষয়টা নিয়ে আমরা দ্বিতীয় পর্বে আবার কথা বলবো, এবং তারা যেই কারণে নির্বাচনটাকে মানে আপনাদের ভাষায় যে পেছাচ্ছে, ষড়যন্ত্র করে ক্ষমতা থাকতে যাচ্ছে, যদিও তারা ক্ষমতায় তো আর আছে মাত্র তিনজন তাদের পক্ষ থেকে। এখন আপনি কি তাদের সাথে সরকারকে মিলাচ্ছেন কিনা, যদিও তাদের একজন তো অলরেডি সরকার থেকে বেরিয়ে রাজনৈতিক দলের প্রধানের দায়িত্ব নিয়েছে, সুতরাং তারাও সরকারের অংশ কিনা, এটাকেও মানে সরকারের অংশ হিসেবে দেখার সুযোগ রয়েছে কিনা, এসব নিয়ে আমরা দেখি দ্বিতীয় পর্বে কথা বলবো আরেকটু। আপনি জানেন যে দ্বিতীয় পর্বে তারা আরেকটি বিষয় বলেছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে কোনোভাবে হতে দেয়া যাবে না, এটি নিয়েও আপনার বিশ্লেষণ শুনবো।